আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি হচ্ছে শাল নিয়ে হ্যান্ড পেইন্ট এবং ব্লকের দুইটা শাল টিউটোরিয়াল দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে রঙগুলো নিয়ে আমি এর আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, তো এই জন্য আজকে আর রঙগুলো নিয়ে শেয়ার করে নেই। তো আমি কাজ করতেছিলাম, আমার মেয়ে হচ্ছে ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন। তো খুব নাড়াচাড়া করছে। ও বলতেছে আম্মু আমি তোমার ভিডিওটা করে দেই। আমি বললাম ঠিক আছে করে দাও। তো এটা হচ্ছে অর্ডারের একটা শাল। কালারটা কেন এমন আসতেছে আমি বুঝতেছি না, জানি না, হয়তো বা কোনো লাইটিংয়ের কারণে হতে পারে। এটার কালারটা হচ্ছে পেস্ট কালার। তো এটা হ্যান্ড পেন্টের মধ্যে কাস্টমারেরই দেওয়া ডিজাইন, একটা ফুলের ডিজাইন। তো সরাসরি দেখতে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক গর্জিয়াস লাগছিল। তো আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান বা আমার কাজ ভালো লাগে নিতে আগ্রহী হন বা যে কোনো কিছু জানার থাকে কোনো কিছু, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যে কোনো ব্যাপারে যোগাযোগ করার জন্য এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সব কিছু ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব। আসলে একটা সময় কি হলো যে আমিও কিছু জানতাম না, তো কাজ শিখতে শিখতে করতে করতে বা অন্য থেকে জানতে জানতে অনেক কিছু এখন জানি আলহামদুলিল্লাহ। জানার কোনো বয়স নাই, জানার কোনো শেষ নাই, যে কোনো সময় যে কোনো বয়সে মানুষ শিখতে পারে। তো আমার কাছে জানার জন্য হোক বা কাপড় নিতে হবে যে তা না, যে কোনো পরামর্শ বা যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন। তো গতবার এই শালটা করছিলাম হচ্ছে দুই দিকে ফুল ছিল, মাঝখানে একদম খালি ছিল, কিছুই ছিল না। তো কাস্টমার বলল যে মাঝখানে ছোট ছোট কয়েকটা ফুল দিয়ে দেওয়ার জন্য। আসলে হাতের কাজের কাপড়গুলো যেভাবেই করেন না কেন সেভাবেই সুন্দর লাগে। অল্প কাজ করলে অল্প কাজে সুন্দর, বেশি কাজ করলে এটা বেশি কাজে সুন্দর, যেমন করেন তেমনই এটা ফুটে ওঠে মাশাআল্লাহ। তো শালটা দেখতে এমন হয়েছে আর কি, অসাধারণ লেগেছিল।
তো এটা হচ্ছে আরেকটা শাল, সাদা কালারের উপরে ব্লকের কাজ করা শাল। এটাও কাস্টমারের অর্ডার ছিল। আমি কালারটা করেছিলাম হচ্ছে গোল্ডেন কালার। এটা সম্পূর্ণ শালের কাজটাই হবে গোল্ডেন কালার। এটা তো অসাধারণ সুন্দর হয়েছিল, খুবই চমৎকার হয়েছিল। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর একটি লাইক দিয়ে যাবেন। আর কাজ সম্পর্কে যে কোনো তথ্য জানতে, যে কোনো কিছু জানতে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।